নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের শিমের ভর্তা রেসিপি নিয়ে এসেছি। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে খাওয়াটা একদম জমে যাবে। আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি।
শিমের এই রেসিপিটার জন্য আমি এখানে শিমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই দু সাইডে যে শির আছে সেটাকে কেটে নেব। এরকম করে এক সাইডে হালকা কেটে এরকম টান দিলেই শিমের উপরের শিরগুলো বেরিয়ে আসবে। এখানে শিমগুলো আমার খুবই নরম, এই জন্য তার এর শিরটাও উঠছে না ঠিকঠাক করে। যতটা সম্ভব তুলে দিতে হবে, দিয়ে এরকম মাঝ বরাবর কেটে নিতে হবে। এরকম করে আমি সবগুলো কেটে নেব। সমস্ত শিমগুলো থেকে আমি এরকম করে তার শিরগুলো বের করে নিয়েছি। আর শিমগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, আর পোকা আছে কিনাও আমি খুলে খুলে এরকম দেখে নিয়েছি। আর এই শিমের ভর্তাটা এরকম চওড়া শিম দিয়ে করলে কিন্তু খেতে ভালো লাগে। এটাকে আমি সাইডে রেখে আমি পেঁয়াজগুলো আমি খোসা আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, একদম সুন্দর ঝিরিঝিরি করে পেঁয়াজটা কেটে নেব। এখানে আমার পেঁয়াজটাও কাটা হয়ে গেল। এবার আমি শিমটাকে একটু ভাপিয়ে নেব। শিমটাকে এখানে ভাপানোর জন্য আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি এরকম ননস্টিকের। তারপরে আমি এই শিমগুলো দিয়ে দেব। শিমগুলো দিয়ে শিমগুলো আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে পরিমাণ মতন একটু সেদ্ধ হবে সেই রকম পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব। তারপরে আমি এখানে জল দেব। জলটা এমনইভাবে দিতে হবে, জলটা এখানে এমনই পরিমাণে দিতে হবে যাতে শিমটাও সেদ্ধ হয়ে যায়, জলটাও শুকিয়ে যায়। দিয়ে আমি এরকম একটা ঢাকনা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব শিমটা কতদূর সেদ্ধ হলো। দেখুন, এখানে আমার শিমটা সম্পূর্ণভাবে জলও শুকিয়ে গেছে আর সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখুন কাটছি, সুন্দর কেটে যাচ্ছে। মানে শিমটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আবার জলটাও একদম শুকিয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি। জারের মধ্যে আমি প্রথমে দিয়ে দেব চার কোয়া রসুন আর কিছুটা পরিমাণ ধনে পাতা, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দেবেন। আর যে শিমটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমার ঠান্ডা হয়ে গেছে, সেটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি সুন্দরভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকারে জল ব্যবহার করা যাবে না, জল না দিয়েই পেস্ট করে নিতে হবে। শিমের ভর্তাটা বানানোর জন্য আমি এখানে প্যানটাকে আবার গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেলে করব ভর্তা, যে কোনো ভর্তা কিন্তু সর্ষের তেলে করলে একটু খেতে ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে এখানে আমি দুটো শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব। লঙ্কা দুটো আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাকে এখানে একটু ভেজে নেব, একদম লাল লাল করে। পেঁয়াজটা আমার সুন্দর লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যেই একটু সামান্য কালো জিরে ফোড়ন দেব, আর যে লঙ্কা, শুকনো লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সেই সিমের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এখানে দিয়ে দেব। সমস্তটা দিয়ে দিয়েছি। এবার এটাকে তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে সামান্য পরিমাণে, একদম সামান্য পরিমাণে একটু হলুদ, আর আমি সিম যখন ভাপিয়েছিলাম তখনও আমি লবণ দিয়েছিলাম, আর এখানে আমি পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ এখানে একদম শুকিয়ে প্যান থেকে ছেড়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকবো। আমি এখানে অনবরত নাড়াচাড়া করে দেখুন একদম শুকিয়ে নিয়েছি। সিমের যে জলটা ছিল একদম শুকিয়ে গেছে, তাওয়া থেকে কিন্তু সিমটা এবার উঠে আসছে, খুন্তির মধ্যে লেগে উঠে আসছে। আমার এখানে সিমটা পুরোপুরি রেডি। যেটা যে আমি পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এই ভর্তার রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। অবশ্যই এরকম একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই অসাধারণ একটা রেসিপি, খুবই সহজে রান্না হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সম্পূর্ণ রেডি, আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আমি সিমের ভর্তা রেসিপিটা কি করে বানালাম। আর যে শুকনো লঙ্কাটা আমি প্রথমে তুলে রেখেছিলাম এটাকে আমি উপর থেকে সাজিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ একটু সর্ষের তেল দিয়ে এটা ভাতের গরম ভাতের সঙ্গে মেখে খেলে খুবই দুর্দান্ত লাগবে। আমার এই শিমের ভর্তার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন ভিডিও যখন আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটা সবার বানানোর অনুরোধ রইল। আর বানিয়ে যদি খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তাহলে আমি আজকের মতন এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।